থেকে দোয়া চেয়েছেন বেগম খালেদা জিয়ার জন্য, এবং উনি 5000 টাকা দিয়েছেন। কন মারহাবা, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ ওনার দান যেন কবুল করেন, ওনাকে সংসদে আল্লাহ যদি নেন, উনি যেন কোরআনের পক্ষে মানুষের পক্ষে যেন কথা বলেন, জোরে কন আমিন। আর উনি যে দোয়া চেয়েছেন, এই দোয়া দীর্ঘ প্রায় 24 দিন হলে আমরা দোয়া করতেছি। মানে বাংলাদেশের একটা মানে আমরা এত ক্ষতির মধ্যে পড়ে গেলাম যে বাংলাদেশে একটাই প্রধানমন্ত্রী যে কোনোদিন কোনো আলেম ওলামার হাতে হ্যান্ডকাপ পরায়নি। তখন না, ওনার বক্তৃতায় কোনো উগ্রতা নাই। কত পাতি নেতার বক্তৃতা শুনলে গায়ের পিত্তি জ্বলে যায়। হ্যাঁ, কথা কোন না। আর প্রধানমন্ত্রী খালেদা জিয়া কোনোদিন রাগ করে কাউকে কথা বলেন নাই। এই জন্য দেশের কোটি কোটি মানুষ আজকে ফেসবুকে, একজন মিয়া ফেসবুকে কান দিচ্ছে, ওর বাপ বলেও অত কান্দে না। আমি বাড়ি ধরে দেখেছি পরে ও দেখতে দেখতে চলে যাচ্ছে, আর সব করছে মা মাকে হারালাম, আল্লাহু আকবার। তা এত বড় একটা দামি লোক। আর এই বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী মহিলা খালেদা জিয়া, তাও তিনবার। উনি কোনো জীবনে কোনো ভোটে ডিবিট হয়নি। কি প্লেয়ার রে! এই বাংলাদেশে বিএনপির মধ্যে একটাই মরদ, সেটা হলো খালেদা জিয়া। কথা কন। উনি বলেছেন মুজাহিদি সাইদি, ওনার বক্তৃতা মুজাহিদি সাইদি, তারপর কামরুজ্জামান, মতিউর রহমান নিজামী, এদেরকে মিথ্যা মামলা দেয়া হত্যা করা হয়েছে। কতক্ষণ সাইদি সাহেব যত কথা বলেছেন 110% কায়েম হয়ে গেছে। কিন্তু বিএনপির মধ্যে একটা নেতা, তাকে ফাঁসি দেওয়া হয়েছে। 1 কোটি বছর যদি বিএনপির পুরো দল চেষ্টা করে, ওইরকম একটা বাঘা নেতা বানাতে পারবে না। তার নাম হলো চট্টগ্রামের সাকা চৌধুরী। ওই সাকা চৌধুরী যেদিন ফাঁসির রায় হয়, আমরা টেলিভিশনে দেখেছি, তখন উনি বলেছেন, ও ট্রাইব্যুনালের মালিক, জজ, বিচারক, আমার বিরুদ্ধে ফাঁসির মিথ্যা রায় দেওয়া হলো, আমি মানিয়ে নিলাম, কিন্তু এই কোর্ট যান বন্ধ না হয়। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী মারা গিয়েছেন, আগামীকাল তার জানাজা। আল্লাহ, এই জানাজার পর দোয়া হবে, কবরস্থ হবে, চিরদিনের জন্য বিদায়। আমরা দোয়া করি আজকের এই মাহফিল থেকে আল্লাহ আল্লাহ তার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে জাতির কল্যাণের জন্য যত কাজ করেছেন, এই কাজের বিনিময়ে তার কবরখানা জান্নাত বানায়া দেন। আল্লাহ কিচ্ছু বলবো না, উনি কোনো আলেমের হাতে হ্যান্ডকাপ দেয় নাই, কোনো আলেমের বিরুদ্ধে কথা বলেন নাই। আল্লাহ এই সুবাদে আল্লাহ তাকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দেবেন। জোরে কন্যা আমিন। বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সকলকেই ইসলামের পথে, কোরআনের পথে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিয়ে দেন।
ভালো কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো কল্যাণ নারী যারো। নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না, চিরা গেছে শাড়ি, আজি যদি কিনা না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি। মেয়ে মানুষ করে এক পা তুলেই থাকে, সারা জীবন হাট বাজার মোট করে দিয়েছেন, একদিন একটা জিনিস হাটের থেকে আনেননি, এতদিনকার সেবা শেষ। কতক্ষণ দেখা মুরগি চেনেন আপনারা, কিন্তু এইদিকে বর্ষণের মহিলারা ভালো। আমি একদিন পরীক্ষা করেছি, আমার মাও বলেছিল বা মুরগি চিনি? আমি চিনি। করছে তুই মুগরি যত ভাত খিলাবো, মুগরি যত ভাত খিলাবো, তাও মুগরি ভাত টাত খায়া ওই ঠোঁটিকে মাটি ঘষে কুচে মালিক কয় তুই আমি কোনো কিছু খাইনি। কথা কন দেখা, মেয়ে জাতি জান্নাতের নিয়ামত, তাদেরকে আদর দিয়ে যত্ন দিয়ে যদি পালন করতে পারেন আপনার জন্য জান্নাত অবধারিত। জোরে কোন আল্লাহু আকবার। থেকে দোয়া চেয়েছেন বেগম খালেদা জিয়ার জন্য এবং উনি 5000 টাকা দিয়েছেন। কন মারহাবা, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ ওনার দান যেন কবুল করেন, ওনাকে সংসদে আল্লাহ যদি নেন উনি যেন কোরআনের পক্ষে মানুষের পক্ষে যেন কথা বলেন, জোরে কোন আমিন। আর উনি যে দোয়া চেয়েছেন এই দোয়া দীর্ঘ প্রায় 24 দিন হলে আমরা দোয়া করতেছি। মানে বাংলাদেশের একটা মানে আমরা এত ক্ষতির মধ্যে পড়ে গেলাম যে বাংলাদেশে একটাই প্রধানমন্ত্রী যে কোনোদিন কোনো আলেম ওলামার হাতে হ্যান্ডকাপ পরায়নি। তখন না, ওনার বক্তৃতায় কোনো উগ্রতা নাই। কত পাতি নেতার বক্তৃতা শুনলে গায়ের পিত্তি জ্বলে যায়। হ্যাঁ কতক্ষণ না। আর প্রধানমন্ত্রী খালেদা জিয়া কোনোদিন রাগ করে কাউকে কথা বলেন নাই। এই জন্য দেশের কোটি কোটি মানুষ আজকে ফেসবুকে, একজন মেয়ে ফেসবুকে কান দিচ্ছে, ওর বাপ বলেও অত কান্দে না। আমি বাড়ি ধরে দেখেছি পরে ও দেখতে দেখতে চলে যাচ্ছে, আর সব করছে মা মাকে হারালাম, আল্লাহু আকবার। তা এত বড় একটা দামি লোক। আর এই বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী মহিলা খালেদা জিয়া, তাও তিনবার। উনি কোনো জীবনে কোনো ভোটে ডিবিট হয়নি। কি প্লেয়ার রে! এই বাংলাদেশে বিএনপির মধ্যে একটাই মরদ, সেটা হলো খালেদা জিয়া। কথাকার উনি বলেছেন মুজাহিদি সাইদি, ওনার বক্তৃতা মুজাহিদি সাইদি, তারপর কামরুজ্জামান, মতিউর রহমান নিজামী, এদেরকে মিথ্যা মামলা দেয়া হত্যা করা হয়েছে। হ্যাঁ কতক্ষণ সাইদি সাহেব যত কথা বলেছেন 110% কায়েম হয়ে গেছে। কিন্তু বিএনপির মধ্যে একটা নেতা, তাকে ফাঁসি দেওয়া হয়েছে। 1 কোটি বছর যদি বিএনপির পুরো দল চেষ্টা করে, ওইরকম একটা বাঘা নেতা বানাতে পারবে না। তার নাম হলো চট্টগ্রামের সাকা চৌধুরী। ওই সাকা চৌধুরী যেদিন ফাঁসির রায় হয়, আমরা টেলিভিশনে দেখেছি, তখন উনি বলেছেন, ও ট্রাইব্যুনালের মালিক, জজ, বিচারক, আমার বিরুদ্ধে ফাঁসির মিথ্যা রায় দেওয়া হলো, আমি মানিয়ে নিলাম, কিন্তু এই কোর্ট যান বন্ধ না হয়। আমাকে তারা মিথ্যা মামলা দিয়ে ফাঁসির রায় দিল, ওদেরকেও এই রায়ে মৃত্যুদণ্ড দিতে হবে। ওই যে কথা কয়ে গেছে বাড়ি সাকা চৌধুরী, সেটাই হলো। কত আওয়াজ ধীরে হলো কা? বাঘের মতো লোক। ওনার একটা বেটার নাম আছে হুম্মাম চৌধুরী, নাম শুনছেন? সাকা কাদের চৌধুরীর একটা বেটার নাম হলো হুম্মাম কাদের চৌধুরী। তাই আবার বাপের উপর বাঘ। আল্লাহু আকবার, কি তকবীর দেয় রে, লিল্লাহে তাকবীর দিছিল। এক নেতা করছে না তোকে বহিষ্কার কর্ম, তোর বাপক আমি বহিষ্কার করব। ওগুলো নেতা, সেই নেতা জন্য দেখেন, বাপ আছিল বাঘ, বেটা হচ্ছে সিংহ। আল্লাহু আকবার। তাহলে এই লোকগুলোর জন্য দোয়া করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আসুন আমরা সবাই দোয়া করব। দোয়ার আগে আমি সবার কাছে এতক্ষণ ধরে যে কথাবার্তা বললাম,
কত হয়েছে তাড়াতাড়ি করেন। অতিথির কত হয়েছে সেটা দেখে তাড়াতাড়ি করেন।
এই কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমাদের শেষ ঠিকানা হবে কবর। আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়া উনি দুনিয়ার থেকে বিদায় হলেন, ওনাকে যে কবরে রাখবেন, একটা প্রধানমন্ত্রী কি খাটত থুবি, বালুর দিবি, কোনটি মাটির, আর একজন ফকির নিয়ে মাটির, আমি সবই মাটির। তাহলে মরার পর সব এক কাতারে, তাহলে দুনিয়ার বেঁচে থাকতে দুই কাতার কে? কতক্ষণ সব আমরা এক কাতারে আছি। মরণ পথের যাত্রী, আসুন না মরার আগে আমরা ইসলামের দিকে আসি, কোরআনের দিকে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আমি আপনাদেরকে একটি কথা বলবো যে কারা কারা বিয়ে করছেন হাত তোলেন তো। যারা যারা বিয়ে করছেন হাত তুললে কি বিয়ে করেননি আপনারা? তা হাত তুলতে শরম কি? ওটি যদি আপনার স্ত্রী ঘরের মধ্যে থাকে, উনি তো দেখা পাচ্ছে করতে থাকবা আমার স্বামী হাত তুলছে, তার সত্যি আমাকে বিয়ে করছে। এই কথা কন না, নামান হাত। আপনি বেঁচে থাকবেন, বেঁচে থাকতে আপনার স্ত্রীকে জান্নাতি বানাতে হবে। আর আপনি যদি জান্নাতে যাবার চান, বাঁচা মরার আগে জান্নাতে যাওয়া লাগবে।
আমার ছেলে সৌদি আরব আছে, আল্লাহ যেন হজ করায় আর দোয়া করে।
মুরব্বি নাম কি আপনার?
1000 টাকা। আজিজ।
আব্দুল আজিজ,
আব্দুল আজিজ, এখানকারই।
ছেলের নাম হলো শাহিন।
হ্যাঁ। লিল্লাহে তাকবীর। পিতা আব্দুল আজিজ, ছেলে শাহিনুর রহমান সৌদিতে থাকে, তার পক্ষে 1000 টাকা ধরে কন মারহাবা।
তার ছেলে শাহিন সৌদিতে।
উনি দোয়া করেছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ আমার সন্তানকে হজ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ মাদ্রাসায় 1000 টাকা আব্দুল আজিজ ভাই দান করে ছেলের জন্য দোয়া চায়। রাসূল বলেছেন, কোন পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া চায়, 100% বন্দুকের গুলির আগে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ গো, দোয়া চায়, আমি দোয়া করে ওই শাহিনুর ভাইকে সুস্থ রাখুন। আল্লাহ মক্কায় সৌদি থাকে, আল্লাহ তাকে হজ করার মতো তৌফিক দেয়া দেন। পরবর্তীতে পিতামাতাকে হজ করার মতো সুযোগ আল্লাহ আপনি তাকে দেওয়ার তৌফিক দেয়া দেন। জোরে কন আমিন। লিল্লাহে তাকবীর। জনাব শাহিনুর ভাই, শাহিনুর ভাই বলুন জিন্দাবাদ। তার পক্ষে তার পিতা আব্দুল আজিজ বলুন জিন্দাবাদ। আল্লাহ 1000 টাকা করেছেন দান, আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, ক্ষেত খামারে বরকত দেন। আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন। জোরে কন্যা আমিন। খুব তাড়াতাড়ি ভাই।
এই জলদি করে আসেন, এমন আসেন।
ও, আমি বলতে চাইছিলাম যে আপনার স্ত্রীকে আগে জান্নাতি বানান লাগবে। কাকে? রসুল বলেছেন কিয়ামত হয়ে যাবে, মানুষগুলি দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, এক ভাগ জান্নাতে যাবে, এক ভাগ জাহান্নামে যাবে। আল্লাহর নবী বলেছেন জান্নাতুল ফেরদাউসের ভেতরে একজন মহিলা হাউমাউ করে কান্নাকাটি শুরু করবে। ফেরেশতা বলবে, আল্লাহর বান্দি কাঁদো কেন, কি হয়েছে তোমার? বান্দি বলবে, আল্লাহর ফেরেশতা, আমার কলিজায় কি যন্ত্রণা, আল্লাহ ছাড়া কেউ বোঝে না, তোমাকে বলে কি হবে? ফেরেশতা বলবে, আল্লাহর বান্দি কি ঘটনা তুমি একটু আমাকে বলো না। ওই ফেরেশতার সামনে বান্দি বলবে, আল্লাহর ফেরেশতা, দুনিয়ার জমিনে 70 বছর বেঁচে ছিলাম, আমার একজন চরিত্রবান স্বামী ছিলেন, বিবাহের মোহরানা পরিশোধ করেছিলেন, আমাকে যেদিন বিবাহ করে এনেছিলেন ওই দিন থেকে ইসলাম, কোরআন, শরীয়ত আমাকে শিক্ষা দেয়া জান্নাতের পথে চলার সুযোগ করে দিয়েছিলেন। আমি মরণের পর কোটি কোটি বছর কবরে থাকলাম, হাসরের ময়দানে বিচার হলো, আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দিয়েছেন। ওগো ফেরেশতা, কিন্তু জান্নাত ভালো লাগে না, জান্নাতের ভেতরে যদি আমি আমার ওই দুনিয়ার চরিত্রবান স্বামীকে পাইতাম, অবশ্যই তাকে দেখে আমি চক্ষুটা জুড়িয়ে নিতাম।
ভাই কত হয়েছে? কত হয়েছে? জলদি করো, জলদি।
আসতে কতক্ষণে?
আমার ভাইরা, আল্লাহর নবী হাদিস শরীফে বলেছেন, ওই ফেরেশতা বলবে, বান্দা তোমার ওই স্বামী কোথায় আমি তো জানি না। আল্লাহ বলবেন, ফেরেশতা তুমি জানো, খুঁজতে থাকো, আল্লাহর এক বান্দা আছে, দেখো না জান্নাতের ভেতরে। 1 নম্বর জান্নাত থেকে খুঁজতে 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 8 নম্বর জান্নাত গিয়ে দেখবে ওই বান্দির স্বামী বেহেশতের ভেতরে ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করছেন। ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা কেন কাঁদো, তোমার কি সমস্যা বলো না, জান্নাত কি ভালো লাগে না? ওই বান্দা বলবে, আল্লাহর ফেরেশতা, আমি দুনিয়াতে 80 বছর বেঁচেছিলাম, আমার একজন চরিত্রবান স্ত্রী ছিলেন, আমার মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত ওই সতী সাধবী মোমেনা সলেহ স্ত্রীকে আমি দেখি নাই, আমি তাকে জান্নাতের পথে চালিয়েছিলাম, আজকে আমি দেখি নাই, জান্নাত ভালো লাগে না। হুর গেলেমান 70 জন, কিন্তু মন ভরে না। ওই হুর গেলেমানের ভেতরে যদি দুনিয়ার ওই চরিত্রবান স্ত্রীকে দেখতে পাইতাম, আমি দেখিয়া কলিজাটা জড়িয়ে নিতাম। আল্লাহ বলবেন, ফেরেশতা, আমি ওই স্বামীকে খুশি করার জন্য ইচ্ছা করলে 1 নম্বর জান্নাতুল ফেরদাউস থেকে ওই স্ত্রীকে ডিমোশন দেয়া স্বামীর কাছে দিতে পারতাম, কিন্তু দেব না। ওই স্বামী এত সুন্দর করে স্ত্রীকে তৈরি করেছিলেন, মোহরানা পরিশোধ করে দিয়েছিলেন, তাকে ইসলাম শিক্ষা দিয়া দিনের পথে চলার জন্য সুযোগ করে দিয়েছিলেন। আল্লাহ বলবেন, ফেরেশতা, আমি তাকে একটা অফার দিয়ে দিলাম, তুমি তাকে প্রমোশন দিয়া ওই স্ত্রীর কাছে জান্নাতুল ফেরদাউসে দিয়া দাও। সুবহানাল্লাহ কোন দেখা? সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, সতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া, খালি পায়ে হাঁটা ভালো কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো কল্যাণ নারী যারো। নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না, চিরা গেছে শাড়ি, আজই যদি কিনা না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি। মেয়ে মানুষ করে এক পা তুলেই থাকে, সারা জীবন হাট বাজার মোট করে দিয়েছেন, একদিন একটা জিনিস হাটত থেকে আনেননি, এতদিনকার সেবা শেষ। কতক্ষণ দেখা মুরগি চেনেন আপনারা, কিন্তু এইদিকে বর্ষণের মহিলারা ভালো। আমি একদিন পরীক্ষা করেছি, আমার মাও বলেছিল, বা মুরগি চিনি? চিনি। করছে তুই মুরগির যত ভাত খিলাবো, মুরগির যত ভাত খিলাবো, তাও মুরগি ভাত টাত খায়া ওই ঠোঁটিকে মাটি ঘষে কুচে মালিক কয় তুই, আমি কোনো কিছু খাইনি।
কথা কন দেখা, মেয়ে জাতি জান্নাতের নিয়ামত, তাদেরকে আদর দিয়ে যত্ন দিয়ে যদি পালন করতে পারেন আপনার জন্য জান্নাত অবধারিত। জোরে কোন আল্লাহু আকবার। আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন।
দোয়া দোয়া করবে এখন। আপনি ওটা বল না হুজুর, আপনি এটা বলে দেন, বলে দেন।
দেন হয়
হ্যাঁ বাবা, লাইনটা দাও ভাই, একটা চা খান।
দেন, আমার চা দেন তো।
চা খুব একটা হয় না।
প্রতি বছরের ন্যায় আজকে একটু অতিথির সংখ্যা কম, এই জন্য কম। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া মৃত্যুর কারণে কিছু অতিথি নেতৃবৃন্দ আসতে পারেনি। তারপরও আজকের অতিথি আপ্যায়ন বাবদ আমাদের টাকা সর্বমোট উঠেছে 36,500 টাকা। সকালে বর্ষণ বাজারের আদায় 2,500 টাকা, মেলা আদায় আজকে এবার মেলা আদায় হয়েছে 9,200 টাকা।
বাহ,
আর আমাদের যুক্তিবাদী হুজুর অত্যন্ত ভালো করেছেন বা খুবই কালেকশন করেছেন। তিনি এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি এখানে 38,860 টাকা। বলেন মারহাবা। এই সর্বমোট আমাদের টাকা এখানে 87,060 টাকা। আজকে সর্বমোট টাকা কালেকশন 87,060 টাকা। ধন্যবাদ সকলকে।
মারহাবা। আচ্ছা, তাবারক কি এখানে দিবেন না দোয়ার পরে?
এখানে এখানে না, এখানে দেবো, দোয়ার পরে, দোয়ার পরে।
কি পরে? দোয়ার পরে। আচ্ছা।
আপনি একটু সাইড সাইডে ডাকটা দিয়ে আমরা এখানে লাইন বসে দেবো ইনশাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আমিন।
আমাদের মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার যারা আছেন সকলের জন্য বিশেষভাবে দোয়া করবেন। আমার এই প্রতিষ্ঠানের সকল সদস্যবৃন্দ সবাই।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
বেগম খালেদা জিয়ার জন্য
রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন আল্লাহ বর্ষণ নুরানি হাফিজা মাদ্রাসা এতিমখানার কর্তৃক আয়োজিত আজকের এই জান্নাতের বাগানে আল্লাহ হাজার হাজার মুসলমান নরনারীকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, হাজী সাহেবদেরকে নিয়ে, আল্লাহ কমিটির লোকজনদেরকে নিয়ে, প্রধান অতিথি বিশেষ অতিথি মা বোনদেরকে নিয়ে আল্লাহ হাত তুলেছে। মাবুদ, যারা অর্থ দিয়া সম্পদ দিয়া মাদ্রাসা কায়েম করেছেন, আজকে যারা অনেকগুলি টাকা দিলেন, অতিথিরা দিলেন, আল্লাহ মা বোনেরা দিলেন, কত মানুষ সশরীরে মাহফিলে হাজির হয়ে মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন, কত মানুষ তাবারক পাক করতে গিয়া মাহফিলে বসতে পারেন নাই। আল্লাহ গো, এই সকল জনতাকে নিয়ে দোয়া করি, যারা মাহফিলে যে অবস্থায় যেখানে হাজির আছেন সকলের জীবনের গুনাহ আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ এই মাদ্রাসা যে জমিনে প্রতিষ্ঠিত, আল্লাহ এই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ গো, বাহির থেকে যতগুলি মহল্লার মানুষ, গ্রামের মানুষ কোরআনের মহব্বতে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে মাবুদ এই গ্রামে একজন চেয়ারম্যান আল্লাহ মাস্টার সাহেব ছিলেন, বিজরুল হাই স্কুলের মাস্টার আমজাদ হোসেন মরহুম, উনি দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। এই গ্রামে খোরশেদ আলম নামে একটা মানুষ অনেক দিন আগে মারা গিয়েছেন, তার দোয়ার অনুষ্ঠানে আমি ছিলাম। আল্লাহ, আল্লাহ কে কবে মারা গেছে জানি না, আল্লাহ তাদের কবরগুলি আপনি জান্নাতের বাগান বানায়া দেন। পাশে পুনাইল গ্রামে আমার এক মিতা আল্লাহ রুহুল আমিন বিজ্ঞ আলেম, এই নন্দীগ্রামের মাটিতে অত বড় আলেম ছিলেন না। আল্লাহ আল্লাহ ও মাবুদ, কত মানুষ মারা গেলেন আল্লাহ। বিজরুলে আল্লাহ আমার এক মামাতো ভাই আব্দুল খালেক মামার সন্তান জামাদার পুকুর গাড়ির চিনির বস্তার চাপা খা দুনিয়ার থেকে বিদায় হয়েছে। আয় আল্লাহ, কত মানুষ মারা গেল আল্লাহ। বিজরুলের আজহার মেম্বার মারা গেছে আল্লাহ।
আল্লাহ তৈবর কেরানি, আল্লাহ কত মানুষ কত মাস্টার মারা গেল আল্লাহ জানি না। এই গ্রামে আমার নুরু মণ্ডল চেয়ারম্যানের এক ভগ্নিপতি ছিল, তাই মারা গেছে আল্লাহ, আমি শুনে পেরেছি। আল্লাহ গো, যারা যে অবস্থায় মারা গেছে আল্লাহ নাম জানি আর না জানি সকলের কবরগুলি আপনি জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলামিন। মাদ্রাসার কমিটির ভেতরে অনেক দায়িত্ব পালন করেছেন, যেহেতু 49 বছর ধরে মাদ্রাসা চলে। আল্লাহ আমার মনে হয় প্রত্যেক বাড়ির থেকে একজন করে মানুষ মারা গেছে। আল্লাহ গো সকলের কবরগুলি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমার জেলখানার সাথী সাইফুল ভাই, আল্লাহ এক বালু শেষ হইয়াছিলাম আল্লাহ, আল্লাহ তার কলিজার টুকরা কন্যা সন্তানের জন্য 18 শতক জমি দিলেন মাদ্রাসায়। আল্লাহ তার বাবার জন্যে আল্লাহ 2 মণ ধান 1000 টাকা দিলেন মায়ের জন্য। আল্লাহ গো দান কবুল করে কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, বিদেশে থাকে শাহিন ভাই, আল্লাহ বাপে 1000 টাকা দিলেন। আর একজন বিদেশে থাকে আল্লাহ সোয়াইব নাম 15,000 টাকা দিয়েছেন। আল্লাহ গো সন্তান নাই কিচ্ছু নাই আল্লাহ, আল্লাহ দোয়া করি আল্লাহ সুস্থ অবস্থায় বাড়িতে আসার তৌফিক দেন। স্বামী যদি বাড়িতে না আসে কেমনে দোয়া করে সোল হবে? আল্লাহ তাকে তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দেন। আল্লাহ বিদেশের মাটির থেকে বাড়িতে পাঠিয়ে দেন। আল্লাহ কত মানুষ মায়াবরিখা সোল বন্ধ করলো, আর সোয়েব ভাইকে আল্লাহ একটা সন্তান দিয়ে দেন। আল্লাহ আল্লাহ এতিমদের দিকে তাকায়া আল্লাহ 15,000 টাকা দিলেন। আল্লাহ আপনার নবী বলেছেন আর সদাকাতু তারদুল বালা, আল্লাহ কোনো বালাই যদি তার সন্তান কেটে যায় আল্লাহ দয়া করে এই টাকার বিনিময়ে এই বালা দূর করে তার স্ত্রীর পেটে একটা সন্তান দেয়া দেন। আল্লাহ ও আল্লাহ কিচ্ছু চাই না আল্লাহ, যারা এই মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী বিশেষ করে সভাপতি কেশিয়ার কমিটির সদস্য যারা আছে এদেরকে যোগ্যতা দান করে দেন। আগামী বছর মাহফিলের প্যান্ডেল যেন এমন জায়গাত করে আর সে বড় হয়, আর সে বড় হয়, আল্লাহ যেন মাহফিলে আরো লোকজন আনে দেয়। আল্লাহ গো যত মানুষ কোরআনের দিকে আসবে তত ইসলামের উন্নতিও হবে। আল্লাহ বাংলাদেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী মারা গিয়েছেন, আগামীকাল তার জানাজা। আল্লাহ এই জানাজার পর দোয়া হবে, কবরস্থ হবে, চিরদিনের জন্য বিদায়। আমরা দোয়া করি আজকের এই মাহফিল থেকে আল্লাহ আল্লাহ তার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে জাতির কল্যাণের জন্য যত কাজ করেছেন এই কাজের বিনিময়ে তার কবরখানা জান্নাত বানায়া দেন। আল্লাহ কিচ্ছু বলবো না, উনি কোনো আলেমের হাতে হ্যান্ডকাপ দেয় নাই, কোনো আলেমের বিরুদ্ধে কথা বলেন নাই। আল্লাহ এই সুবাদে আল্লাহ তাকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দেবেন। জোরে কন্যা আমিন। বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সকলকেই ইসলামের পথে, কোরআনের পথে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আগামী দিনে বাংলাদেশ কোরআন দিয়ে চলুক, যার হাতে ক্ষমতা দিলে কোরআন বিজয় হবে তাদেরকে আপনি ক্ষমতা দিয়ে দেন। যত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ করে দাও মাবুদ আল্লাহ নিজ গুণে। মাপ যদি তুমি আল্লাহ না করো মোদের, বান্দা বলে কেন গো তুমি বানালে। আল্লাহ দয়া করে মাফ করে দেন, মা বোনদেরকে মাফ করে দেন। আল্লাহ যে মা বোনের ছেলে নেই ছেলে দিয়ে দেন, নিঃসন্তানকে সন্তান দিয়ে দেন, যার মেয়ে বড়ই আছে সৎ পাত্রস্থ করার তৌফিক দিয়ে দেন। মুরব্বীদেরকে আল্লাহ আবু বকরের মতো ঈমান দিয়ে দেন। আল্লাহ কমিটির যুবকদেরকে উমরের মতো ঈমান দিয়ে দেন। মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে জিহান শক্তি বাড়ায় দেন। আল্লাহ ব্যবসায়ী ভাইয়েরা ৯,০০০ টাকা দিয়েছেন, ব্যবসায় বরকত দিয়ে দেন। আল্লাহ বাজারের ভাইয়েরা ২৫০০ টাকা দিয়েছেন, আল্লাহ তাদের বরকত দিয়ে দেন। আল্লাহ গো কিচ্ছু চাই না, অর্থ আছে, হজ করার মতো তৌফিক দিয়ে দেন। সুবহানা রব্বিকা।